কিতা গো দুনিয়ার বাঁশকুড়ুল দিয়ে উঠাইলে এসে বাজাতে
বাজারে একমাত্র যদি রেটটা কম থাকে তাহলে বাঁশকুড়ুল আছে, এলাকা হস্তা হয় দুই ফুটলা লই আইছি।
খাইছে। আর বাঁশকুড়ুল কত খাওয়াই থাকো, বাঁশকুড়ুল তো খাওয়াইতে খাওয়াইতে বাঁশকুড়ুল তো বাজার ঘাটে বাঁশকুড়ুল শর্ট ফেলাই দিবা।
আরে এখন তো বর্ষা সিজন চলতেছে, এখন ডেলি সে কিতানি কই বাঁশকুড়ুল রে, এখন ডেলি বাঁশকুড়ুল রে।
বাঁশকুড়ুলটা ডেলি মানে সাত দিনে সাত দিনে মোটামুটি আমার ঘরে বাঁশকুড়ুল থাকে। তো অন্য সময় তো এক ফুটলা আনে, আজকে যদি দুই ফুটলা লই আছে অনেক কি ফুটকি দিয়ে দিতে শুটকি লেগে নাই দি,
এই শুটকি লেগে সিদ্ধ করে বানাইবা একটা
মানে এক ফুটলা শুদ্ধ এক ফুটলা নিরামিষ।
নিরামিষটা, ওই যে আগে যে করছিলা।
আইরে ভগবান, তাহলে তো আজকের দিনে পুরা শুধু বাঁশকুড়ুল থাকবো ঘরে।
হ্যাঁ বাঁশকুড়ুল হোক, এই লেগে তো কইছি আজকে বাঁশকুড়ুল ডে বানাবো। এটা এটা কি কয় ইন্টারন্যাশনাল বাঁশকুড়ুল ডে।
তো তোর নিয়ে আসলে সিমের বেশি নাই,
সিমের বেশি লাগতো না, সিমের বেশি ছাড়া হইব, যে তারা খাইবো তারা সিমের বেশি দিয়ে খাইবো।
অলরেডি কাটবো, কাটা কাটতে দাও।
আমি কাটুন, তোমার চিন্তা না, তোমার এতটুকু চিন্তা করা লাগতো না।
হ্যাঁ আমি রান্না দেবো, আমি রান্না দেবো, তুমি বাকি কাটটা দিবা, নাহলে আমি পারতাম না আনতাম, যদি কাটটা দিবা সহযোগিতা করো।
আরে বাঁশকুড়ুল কাটতে গিয়ে দুই মিনিট লাগবে, আমি কাটুম। এই দুই ফুটলা বাঁশকুড়ুল কাটতে গিয়ে দুই মিনিটের কেটে লব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কাটটা দাও, তাহলে কাটটা রান্না দিলাম।
ঠিক আছে,
বাঁশকরলা যেমন আনছে তেমন আবার বাঁশকরলা কাটতে বই দিছি, কাটটা দাও, আমি আরামে বইয়ে রান্ধব, মানে একদম আরামসে। ওই কিটা
কোনো সমস্যা নাই। ইয়ং যে কেউ কেউ খাইতেছে বাঁশ আর আমরা খামো কুরুল।
করল, ওই কি জানি কয় না, এ কি তারা কয়, আরে আমি আজকে তৈরা মণ্ডপে পূজা দেবো, মানে জানি এটা রেডি করে দিব, আমি তৈরা মণ্ডপে পূজা।
হ্যাঁ আরে তুমি তুমি তো এর মন্ড বোঝা তো, এটাই তো কইছি, কেউ খা বাঁশ আমি খামো কুরুল।
হ্যাঁ তুমি খাও করুন,
হ্যাঁ খাওয়ানোর বয়স না,
বাঁশ খানোর বয়স না, না বাঁশ সারা বছরে খায় মানুষের।
তারপরও মেন বাসটা যেটা কোয়ারি কিতা কো ছেকা মেকা কিতা কিতা কনা,
মেন বাঁশটা মেন শেখা হয়েছে একটা বাঁশ হইতে বাঁশ দেয় হিট হয়েছে আর একটা।
ওইটা আরেকটা নেই।
হ্যাঁ শেখার লগে বাঁশ খাওয়ার লগে কোনো সম্পর্ক নাই।
আচ্ছা যেটাই হোক, কেউ খা বাঁশ আমি খামো কুরুল।
হ্যাঁ মানে এই বছর যদি তুমি শেখা খাইতে যাও তাহলে মানুষ দৌড়ানি দিব তোমারে, বুড়া গালা শেখা খাইতে হয়েছে বুড়া।
তাতে কি আছে, দোরানি দিলে দুই বোয়ারি।
হ্যাঁ তো মিয়া বাঁশকুল কাটো। দেখছেন নি কত সুন্দর প্রেম প্রীতি ভালোবাসা দিয়ে সবটি বাঁশকুল কাটা লাগছে সুন্দর করে। এরপরে কি করলাম, এখানে আদা রসুন কাঁচা লঙ্কা সব কিছু একদম ভালো করে ছেঁচনের মধ্যে ফালাইয়া সেচা সেটা আজকে দিয়ে লাগছি। আজকে মিক্সচার মেশিন খারাপ হয়েছে, আর এখানে বাঁশকুলের সিদ্ধ করে জলটা ফালাই দিয়েছে, ফালাই দিয়েছে এখন এটা রান্না করলে খাইতে একটু বেশি মজা হইবে। এরপর দেখেন পেঁয়াজ দিলাম, এখানে আলু সিদ্ধ করে ভাজা লইলাম। তো দুঃখের বিষয় আজকে কিন্তু সিমের বেশি নাই, সিমের বেশি দিলে কিন্তু খাইতে স্বাদ একটু আরো বেশি হয়। তো যারা আপনারা রান্না করেন আপনারা সিমের বেশি দিয়ে রান্না করবেন, তখন দেখবো যে এটার ফ্লেভারটা একটু অন্যরকম পাইবেন, কিন্তু সিমের বেশি ছাড়া করলে কি তার মাংসের মতো লাগে। তো বলবাটির মধ্যে ঢালার পর দেখলাম যে বলবাটিটা ছুটে হয়ে গেছে, এরপর এটার ফালটাই আর একটা বড় সাইজ নিলাম। এরপর দিয়ে দিলাম কি এখন লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, এরপরে দিয়ে দিলাম এখানে জিরা ধনিয়া, এরপরে এখানে আর কি দেবো, এরপরে দিলাম সরষের তেল। সরষের তেল দিয়া কিতা করবেন, একটা ভালো করে যদি হাত দিয়া বটকায় মাখতারেন মাংসের মতো তাহলে সবচেয়ে সেরা হইব। তবে আমি কিতা করে আমি হাত দিয়ে মাখতাম না, হাত দিয়ে মাখলে পরে যেমন হাত পুরাইব, আমি হাত দিয়ে কোনো সময় মাখি না, কারণ দরকার হলে একটু স্বাদ কমা কোনো দুঃখ নাই, কিন্তু আমি হাত দিয়ে মাখতাম না। তো দেখেন এই মাখা জোখা কত সুন্দর করে হয়ে গেছে। এরপরে বয় দিলাম কড়াই, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল, তেলের মধ্যে দিলাম এখানে একটা তেজপাতা দিলাম, দারচিনি দিলাম, এখানে এলাইচি দিয়ে সেটা ওখানে একটু লাড়াচাড়া দেবো, তারপর দেবো কিটা পেঁয়াজ।
পেঁয়াজ দেওয়ার পর দুই চারটা কুটুং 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 লাড়াচাড়া দেবো। লাড়াচাড়া দেওয়ার পর সেই মেখে রাখা বাঁশকল কি করলাম আমরা এখানে দিলাম ঢালিয়া। এবার এটা ভালো করে কষাই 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 দেখছেন নি বলবারের মধ্যে একটু লাইকে রয়েছে, এটা তো দিয়া টিয়া দিয়ে লাইছি, তাহলে একটু খাইতে ভালো হইব। যেসব বিবাহিত বোনেরা আছেন আপনারা একটা বুদ্ধি শিখাইতে, জামাই লইয়া কাজ্যা করতেন কোটা কোনো কাম হইতো না, কাজ্যা করতে না দরকার নাই, জামাইয়ের প্রেম নিয়ে ভালোবাসা দেওয়া দরকার হলে সব কাজ করলে তেমন কোনো অসুবিধা নেই। দেখবেন যে আরামসে সব কাজ করলে। দেখছেন কত সুন্দর করে বাঁশগুলো কাটটা দিচ্ছে, যদি আমি কইতাম তাহলে আদা মরিচা বাটটা দিলে, যাক এত কিছু আমি করতাম তাই না। তো বাঁশকল দেখছেন কষানি কিন্তু গইয়া গেছে। এরপরে দিয়ে দিলাম কি গরম জল, গরম জল দিলে কিন্তু এটা খাইতে মজা লাগে, বা জল যেমন চার যেমন আরো জল দিবেন কোনো অসুবিধা নেই। তা আমার বাঁশকল কিন্তু খেয়ে না হইয়া গেছে। এরপরে দেখতো গরম মশলা দেখছেন না গরম মশলা করে নাই, মানে রাত পড়লে সকল দিন সবকিছু রাত পড়ে তার মধ্যে গেছে কত পড়িয়ে। যাই হোক আমার রান্না কিন্তু রেডি আছে, এখন নামাইলাম, নামাই একদম গরম গরম গবার গবার করে খাইলাম। গরম গরম ভাতের সঙ্গে বাঁশকুড়ুল দিয়ে খাইতে কি স্বাদই পরে। আজকে বাঁশকুড়ুল ডাল করছি, বাঁশকুড়ুল রেসিপি করছি, বাঁশকুড়ুল ভাজি করছি, সবকিছু দিয়ে জবরদস্ত করে খাইলাম। রান্নাটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিয়েন। Tata, bye bye.